আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে আপনাদের দেখাবো আমি কম সময়ে এবং তুলনামূলক কম খরচে কিভাবে চেন্নাই পৌঁছালাম এবং চেন্নাইয়ের মোটামুটি ভালো মানের একটি হোটেল কিভাবে খুঁজে পেলাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আমার মোস্ট রিসেন্ট পাবলিশ হওয়া বাংলাদেশ টু কলকাতা ভ্লগে আপনাদের দেখিয়েছিলাম মাত্র 320 টাকায় আমি কিভাবে বাংলাদেশ থেকে গেদে বর্ডার হয়ে কলকাতা এসেছিলাম। ভ্লগটি আপনারা দেখে না থাকলে দেখে নিতে পারেন, ওই ভ্লগটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। তো কলকাতায় এসে প্রথম দিন আমি কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম এবং প্রথম রাত্রি কলকাতায় স্টে করলাম। কলকাতায় ঘুরে দেখার মতো বেশ কিছু জায়গা আছে। আমার চ্যানেলে শুধু কলকাতা নিয়েই একটা প্লে লিস্ট আছে, যেখানে কলকাতায় কোন কোন জায়গা ঘুরে দেখবেন আর কোথায় কোথায় খাবেন এর সবই জানতে পারবেন। এখন যেরকমটা দেখছেন আমি মোটামুটি খুব ভোরবেলা যাত্রা শুরু করে দিয়েছি কলকাতা এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে ভোর 5:30। আমার ফ্লাইট ছিল সকাল 8:25-এ। কলকাতার মার্কুইস স্ট্রিট থেকে এয়ারপোর্ট পর্যন্ত যেতে সময় লাগবে অ্যারাউন্ড 45 মিনিট থেকে 1 ঘন্টা সময়ের মতো। অনাকাঙ্ক্ষিত বিলম্ব এড়াতে আমি একটু আগে আগে রওনা করেছিলাম একটি উবার নিয়ে। আপনাদের বলে রাখি, কলকাতায় কিন্তু সারা রাত কিংবা দিনের বেলা সবসময়ই উবারের সার্ভিস বেশ ভালোই পাবেন, অন্তত আমার অভিজ্ঞতা বেশ ভালোই। আরেকটা কথা জানিয়ে রাখি, আপনি এয়ার টিকিটের জন্য কম খরচ করতে চাইলে একটু অড টাইমে এয়ার টিকিট নিতে পারেন। তুলনামূলক বেশ কম টাকায় কলকাতা টু চেন্নাইয়ের টিকিট পেয়ে যাবেন। আমি যেহেতু জার্নি করার মাত্র 3 দিন আগে এয়ার টিকিট করেছিলাম, আমার খরচ একটু বেশিই পড়েছিল। আমার পার হেড খরচ পড়েছিল 10,744 বাংলাদেশি টাকা। এই একই টিকিট যদি আপনি সন্ধ্যার সময়ের জন্য নেন তাহলে আপনার খরচ পড়বে অ্যারাউন্ড 8,000 টাকার মতো। তো যেরকমটা দেখছেন আমি কলকাতা এয়ারপোর্টে প্রায় পৌঁছে গেছি। আমার জার্নি শুরু হবার অ্যারাউন্ড 2 ঘন্টা আগে আমি এয়ারপোর্টে ঢুকে পড়লাম, ঠিক যেরকমটা চেয়েছিলাম।
এখন 6:40 বাজে। এয়ারপোর্টে, কলকাতা এয়ারপোর্টে আমরা ইমিগ্রেশন শেষ করলাম, শেষ করে বোর্ডিং গেটের দিকে যাচ্ছি। বাট আমাদের বোর্ডিং টাইম হচ্ছে অ্যারাউন্ড 7:40-এ, 45-এ। সো আমরা একটু ব্রেকফাস্ট করে নেব। এখন আমি যাচ্ছি ফুড টার্মিনালের দিকে। কেএফসি, সাবওয়ে, পিজা হাট এগুলো আসছে। সো I guess এগুলোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করা ইজি হয়ে যাবে। দেন আমি অ্যাকচুয়ালি নিচ্ছি কিছু মিন্টগুলো খুবই ভালো। আমি সবসময় এয়ারপোর্টে আসলে মিন্টস কেনার চেষ্টা করি।
এছাড়া আপনাদের একটা ব্যাপার জানিয়ে রাখতে চাই, আপনারা ব্রেকফাস্ট করতে চাইলে লাউঞ্জেও যেতে পারেন। কলকাতা এয়ারপোর্টের দ্বিতীয় তলায় লাউঞ্জ অবস্থিত। আপনাদের কাছে ক্রেডিট কার্ড থাকলে লাউঞ্জে ফ্রি অ্যাক্সেস পাবেন। এখানে the Irish house লাউঞ্জটি বেশ ভালোই। আমি যদিও এবার লাউঞ্জে যাই নাই, কিন্তু এর আগে এই লাউঞ্জে ঢুকেছিলাম। এটা অন্তত ঢাকার বলাকা লাউঞ্জের তুলনায় ভালোই বলা যায়। আপনারা চাইলে লাউঞ্জ কি অ্যাপটা মোবাইলে ডাউনলোড করে ইউজ করতে পারেন। এটা একটা লাউঞ্জ ফাইন্ডার অ্যাপ। এই অ্যাপটা ইউজ করে আপনি চেক করতে পারবেন কোন এয়ারপোর্টে আপনার কোন কার্ডটির ফ্রি অ্যাক্সেস রয়েছে। কলকাতা থেকে আমি চেন্নাই ফ্লাই করব ইন্ডিগো এয়ারে। ইন্ডিগো এয়ারে আপনি মোটামুটি কম টাকায় চেন্নাই যেতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে খুব বেশি এক্সপেকটেশন আপনি ইন্ডিগোর প্রতি রাখতে পারবেন না। যেমন যাত্রার সময় আপনাকে কোনো ফ্রি খাবার দেওয়া হবে না, কোনো খাবার খেতে চাইলে আপনাকে অবশ্যই পে করতে হবে, কিংবা টিকিট করার সময় মিল অ্যাড করে নিতে হবে, যার জন্য এক্সট্রা কিছু টাকা আপনাকে খরচ করতে হবে। অনেকে বলে থাকেন যে পানীয় ফ্রিতে দেয় না এখানে, তবে এটা সঠিক নয়। আপনি চাইলেই ওনারা আপনাকে পানি খেতে দিবে। এটাও আপনাদের জেনে রাখা উচিত যে প্লেনের মধ্যে আপনি কোনো খাবার কিনতে চাইলে সেটার দাম কিন্তু তুলনামূলক বেশি পড়বে। এছাড়া ইন্ডিগোর সিটগুলো আমি বলবো মোটামুটি, তবে বসতে আপনার খুব একটা অসুবিধা হবে না, আর যাত্রাটা মোটামুটি স্মুদি হয়ে থাকে। তবে ইন্ডিগোর বেশ কিছু প্লেন আছে যেগুলোর অবস্থা কিন্তু খুব একটা ভালো না।
আমরা চেন্নাই নেমে পড়েছি, এখন বাজে 10:45। ব্যাগেজ ক্লেমের জন্য যাচ্ছি বেল্ট নাম্বার 1-এ। তামিলনাড়ুর প্রদেশের রাজধানী চেন্নাই। Chennai Airport টা কিন্তু সুন্দর, বেশ ফার্স্ট ইমপ্রেশনটা বেশ ভালোই। উপরতলা থেকে নিচতলায় আসলেই ব্যাগেজ ক্লেমের বেল্টগুলো সব পাওয়া যায়। এখানে কয়েকটা বেল্ট দেখা যাচ্ছে, তিনটা বেল্ট আছে। আমাদের সবচেয়ে পেছনের বেল্টটা 1 নাম্বার বেল্ট, ওখান থেকে এখন আমাদের লাগেজগুলো সংগ্রহ করে নিব। যেরকমটা বলছিলাম, চেন্নাই এয়ারপোর্টের ভেতরটা বেশ সুন্দর। এখানে ওনাদের কোনো একটা মূর্তি বসানো আছে, দেখতে ভালোই লাগতেছে। তো যাই হোক, এখন মেনলি লাগেজটা কালেক্ট করে নেওয়াটা খুবই জরুরি। আমি লাগেজটা কালেক্ট করে এয়ারপোর্ট থেকে বের হব। অ্যাকচুয়ালি অ্যারাউন্ড 30 মিনিটস আমি এয়ারপোর্টের মধ্যেই আছি। আমি আসলে এয়ারপোর্ট থেকে দেখে যেতে চাচ্ছি যে কোনো একটা হোটেল আগে প্রথম দিন নেওয়া যায় কিনা, কারণ প্রথমেই আমি যদি একটা গেস্ট হাউসে উঠি, এবং এখানে আমি জানি যে গেস্ট হাউসগুলোতে সারপোকা থাকে এবং অনেক মশা থাকে, যেটা আমার দিনের বেলা হয়তো বোঝা যাবে না, রাত হলে বুঝবো। তো আমি প্রথমে একটা হোটেল ঠিক করলাম, এখন সেই হোটেলটায় যাচ্ছি। চলুন দেখা যাক আমি কোন হোটেলে যাই। বাইরে থেকে আমি উবার কল করব এবং রওনা করব। চেন্নাই এয়ারপোর্টের কাছে এসে ন্যাশনাল ফ্ল্যাগের নিচ থেকে আমি উবারে উঠতেছি। আমার উবার গাড়ির নাম্বার হচ্ছে 3251। আমি এখন হোটেলের দিকে যাচ্ছি।
যেরকমটা বলছিলাম, আপনি হয়তো চাইবেন যে চেন্নাই এসে নিজে দেখে দেখে একটি কম দামে ভালো হোটেল খুঁজে নেবার। বাস্তবতা কিন্তু ভিন্ন। অ্যাকচুয়ালি কম রেন্টে আপনি ভালো হোটেল পাবেন না, যেগুলো পাবেন ওইগুলো কোনো রকম চলার মতো, তবে ছারপোকা এবং মশার উপদ্রব আপনাকে সইতে হইতে পারে। এছাড়া আপনার সাথে তো লাগেজ থাকবেই, লাগেজ সাথে নিয়ে হোটেল খোঁজাটাও কিন্তু সহজ কাজ নয়। আর এখানে নতুন জায়গায় আপনি যে কাউকে বিশ্বাসও করতে পারবেন না। তবে হাতে সময় নিয়ে হোটেল খুঁজতে থাকলে কম রেন্টে ভালো হোটেল পাওয়াটা অবশ্যই সম্ভব। যদিও 2024 সালের চেন্নাই আর এর আগের চেন্নাইয়ের মধ্যে রয়েছে বিস্তর পার্থক্য। প্রায় সবকিছুই এখন এখানে বেশ এক্সপেন্সিভ হয়ে গেছে, আর এর জন্য অবশ্য অনেকটা আমরাই দায়ী। তো যাই হোক, আমার মতো আপনি চেন্নাইয়ে প্রথম রাতটা একটা পছন্দসই হোটেলে থাকতে পারেন, এমনকি একটু বেশি রেন্ট দিয়ে হলেও তারপরে সময় নিয়ে ঘুরে ঘুরে একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল ঠিক করে নিতে পারেন। আপনারা হয়তো জানেন এখানে এসে বেশিরভাগ মানুষই কিচেন সহ হোটেল খুঁজে থাকেন, যেহেতু বেশিরভাগ মানুষজন চিকিৎসা পারপাজে এসে থাকেন এখানে এবং মোটামুটি কমপক্ষে সপ্তাহখানেক প্রায় সবাইকেই থাকা লাগে। এজন্য এখানকার বেশিরভাগ হোটেলে আপনি রুমের সাথে কিচেনও পাবেন, স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো আর কি। এগুলো কম রেন্টের মধ্যে যেরকম আছে, বেশি রেন্টের মধ্যেও খুঁজে পাবেন। চিকিৎসা পারপাজে যদি আপনি চেন্নাই আসেন তবে আপনার অবশ্যই উচিত হবে চেন্নাইয়ের থাউজেন্ড লাইটস এলাকার গ্রিমস রোডের কোনো একটা হোটেল ঠিক করা। এটা করলে আপনি অ্যাপোলো কিংবা শঙ্কর নেত্রালয়া দুইটাই বেশ নিকটেই পাবেন। তো আমিও এখন যাচ্ছি থাউজেন্ড লাইটস এলাকার গ্রিমস রোডে, যেখানে আমি একটি হোটেল বুক করেছি চেন্নাই এয়ারপোর্টের নামার পরপরই। বেশি তাড়াহুড়া করি নাই, প্রথমে গুগলে সার্চ করে গ্রিমস রোডের হোটেলগুলো দেখেছি, তারপর গুগলের অথেন্টিক রিভিউগুলো দেখার চেষ্টা করেছি এবং গুগল থেকেই হোটেলের নাম্বার কালেক্ট করে হোটেলে সরাসরি ফোন দিয়ে হোটেল বুক করে ফেলেছি এবং তারপর উবারে কল করে এখন হোটেলের দিকে যাচ্ছি। আপনারাও একই কাজ করতে পারেন এবং আপনারা অবশ্যই মনে রাখবেন, আপনি যদি উবার না নিয়ে কোনো লোকাল ট্যাক্সি নেন এয়ারপোর্ট থেকে, তবে ট্যাক্সি ড্রাইভাররা আপনাদের হোটেলের ব্যাপারে বিভ্রান্ত করতে পারে, যেটা এখানে খুব বেশি হয়ে থাকে। সো আগের থেকে হোটেল ঠিক করা এবং উবারের মাধ্যমে হোটেল পর্যন্ত যাওয়াটাই আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। আপনি চাইলে বাংলাদেশ থেকেও গুগলে সার্চ করে কিংবা হোটেল বুকিং সাইট যেমন booking.com থেকে হোটেল বুক করে চেন্নাই আসতে পারেন।
চেন্নাই আমি এয়ারপোর্ট থেকে গ্রিমস রোডে আসলাম। আপনারা হয়তো জানেন যে যারা অ্যাপোলো বা শঙ্করের ডাক্তার দেখাতে আসেন তারা সাধারণত গ্রিমস রোডে আসেন বাংলাদেশ থেকে। আমিও এসেছি। এসে আপাতত আজকের জন্য আমি একটা হোটেল ঠিক করছি। এই হোটেলটা আপনাদের দেখাবো। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক অপোজিটে হোটেলটা অবস্থিত। হোটেলটার নাম হচ্ছে সেঞ্চুরি কোর্টইয়ার্ড, এটা হলো হোটেল, এটা পাশে রেস্টুরেন্ট। হোটেলেরই একটা সাইড রেস্টুরেন্ট রেন্ট দেওয়া আছে, আর হোটেলটা ঢুকতে হবে এদিক দিয়ে। গ্রিমস রোডে ঢুকেই 2-3 মিনিট হাঁটলেই সেঞ্চুরি কোর্টইয়ার্ড হোটেলটা পাওয়া যায়। আমরা এখন হোটেলের মধ্যে ঢুকবো। সামনেই হলো মেন রোড। মেন রোড থেকে ঢুকে আসলেই এখানে একটা ইউটার্ন আছে, ইউটার্ন থেকে ঘুরলেই সেঞ্চুরি কোর্টইয়ার্ড হোটেলটা। আজকে এখানে দুইটা রুম ফাঁকা আছে, একটা হলো স্ট্যান্ডার্ড রুম আর একটা হলো স্টুডিও রুম। স্ট্যান্ডার্ড রুমের ভাড়া ছিল 3500, স্টুডিও রুমের ভাড়া ছিল 4300। তো চলুন হোটেলটার মধ্যে একটু ঢোকা যাক। হোটেলটা ঢুকলেই সামনে রিসেপশন, এখানে বসার জায়গা আছে। রিসেপশনে বসেন ইমরান খান ভাই। ইমরান খান ভাই খুবই ভালো মানুষ এবং দেখলাম ওনার ব্যবহার খুবই ভালো। আর বামে হলো লিফট, লিফটের দুয়ে হচ্ছে আমাদের হোটেল রুম। লিফট থেকে নেমেই এই রুমটা আমাদের 206, যেটা স্ট্যান্ডার্ড রুম। চলুন রুমে যাওয়া যাক। দুইটা বেড আর একটা আলাদা ছোট বেড। চলুন রুমে যাওয়া যাক। রুমের মধ্যে এরকম খাওয়া দাওয়া করার জন্য একটা ছোট টেবিল আছে, কাজও করতে পারি। এখানে একটা ফিক্সড টেবিল আছে আর টিভি আছে। এটা হলো ডাবল বেড, দুইজনের জন্য এনাফ। ওই সাইডে একটা সিঙ্গেল বেড আছে, যেটা আমাদের দরকার আসলে, কারণ আমরা তিনজন আসছি। ফ্যান এবং এসি দুইটাই আছে। তাছাড়া ইন্টারকম আছে, ইন্টারকমে ওনাদের কাছে ফোন করলে ওনারা সবসময় রেসপন্স করবে যেটা বললো। আচ্ছা, এখানে যে ছোট আলমারিটা আছে এটা এরকম ছোট না, ইনফ্যাক্ট এটা বেশ বড়ই, যথেষ্ট বড়ই বলবো আমি। তারপর এখানে আছে একটা মিরর, মিররটাও বেশ ফুল সাইজ মিরর। আর এখানে আছে একটা জানালা, বাট এখান থেকে কোনো ভিউ টিউ নাই। ওই পাশে একটা বিল্ডিং আছে বোঝা যাচ্ছে। তো ওভারঅল এটা হলো রুম, এইটা ওয়াশরুম। ওয়াশরুমটা আমি একটু পরে দেখাবো। ওয়াশরুমটাও বেশ বড়, এটা পুরোটাই ওয়াশরুম এই সাইড। তো এই রুমের ভাড়া আমাদের বলছিল 3500, ইনফ্যাক্ট 4000 ছিল প্রথমে। আমি খুব জোরাজুরি করার পরে 3500 বলছিল। পরে যখন আমি হোটেলে চেক ইন করছি তখন আরও একটু রিকোয়েস্ট করার পরে 3250 রাখছে। তো 3250 রুপি।
সো এইটাই নিছি। আর স্টুডিও রুমটাও বেশ ভালো ছিল। স্টুডিও রুমটা দেখাইতে পারলে ভালো হতো, কিন্তু তখন আমি আসলে একটু নিজেই জাজ করছিলাম কোন রুমটা নিলে ভালো হয়, তখন আর আমি ক্যামেরা বের করি নাই। স্টুডিও রুমটা আর এই রুমের মধ্যে পার্থক্য হচ্ছে ওখানে কিচেন আছে, সো রান্না বান্না করতে চাইলে ওইটাই করা যাবে। 800 টাকা হলো দুইটা রুমের মধ্যে পার্থক্য। এটা হলো এই হোটেলের বাথরুম। বাথরুমটা বেশ ভালো, শাওয়ার আছে, এখানে বালতি আছে, এখানে জিনিসপত্র রাখার জন্য একটা জায়গা আছে, একটা মিরর আছে, ইন্টারকম আছে, এখানে চার্জ দেওয়ার জন্য আলাদা জায়গা আছে, বেসিন আছে এবং একটা ডাস্টবিনও আছে এখানে। সো ওয়াশরুমটা বেশ বড়, আর এখানে কমোড তো আছে।
তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার এই ব্লগে আপনাদের জানানোর চেষ্টা করলাম আমি বাংলাদেশ থেকে কিভাবে চেন্নাই পর্যন্ত পৌঁছালাম এবং এখানে আমি কোন হোটেলে উঠলাম, হোটেলটা আপনাদের দেখালাম এবং এর রেন্ট সম্পর্কে আলোচনা করলাম। এখানে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে যে আপনি যদি চিকিৎসা পারপাজে আসেন তাহলে থাউজেন্ড লাইটস এলাকায় আপনার হোটেল বুক করাটা সবচেয়ে ভালো হবে। আমার নেক্সট ব্লগে আমি আপনাদের দেখাবো গ্রিমস রোড থেকে বিভিন্ন হসপিটালে কিভাবে আপনি যেতে পারেন এবং থাউজেন্ড লাইটস এলাকার মধ্যে আপনি বাঙালি খাবারের জন্য কোন কোন হোটেলে যেতে পারেন। আমি বেশ কয়েকটা হোটেল পেয়েছি যেগুলো আসলেই খুবই দারুণ যদি আপনি বাংলা খাবার খেতে চান। এছাড়া অ্যারাবিয়ান কিছু খাবারের জন্য এখানে ভালো রেস্টুরেন্ট আছে যেগুলো আমার নেক্সট ব্লগে দেখাবো। এছাড়া চেন্নাই শহরে ঘোরাঘুরি করার জন্য আপনি কোন কোন জায়গায় যেতে পারেন সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত ভালো থাকবেন। আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। নেক্সট ব্লগের আপডেট পাইতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনার কমেন্টটির উত্তর দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।